হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Easy Learning with Dr. Saika. Farah খানের ভাইরাল রেসিপিতে খুব মজাদার ইয়াখনি পোলাওয়ের রেসিপি করে দেখাচ্ছি। এখানে আমি প্রেশার কুকারে তেল নিয়েছি প্রথমে, তারপরে আমি শাহি জিরা দিয়েছি, তার মধ্যে লবণ দিয়েছি, একটু এলাচি দারচিনি দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। তারপরে আমি এখানে মুরগি 1.5 কেজির মতো মুরগির মাংস নিয়েছি, তাতে কারি কাট করা 3-4টা আলু কেটে দিয়ে দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে শুধু আমি গরম মশলা একটু দিয়েছি, এটা আপনারা চাইলে নাও দিতে পারেন। এবারে অল্প একটু পানি দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিয়ে 2টা সিটি দিব। মুরগির মাংসের জন্য এর চেয়ে বেশি সিটি দেওয়ার দরকার নেই। আচ্ছা, আমি এখানে কিন্তু পাকিস্তানি কক মুরগিটা ব্যবহার করেছি। আচ্ছা, তারপরে আমি এখন বাসমতি চাল দিচ্ছি, যেটা আমি 4 কাপ পরিমাণ দিয়েছি, জাস্ট ধুয়ে দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখিনি। এখন মেইন ইনগ্রিডিয়েন্টটা দিব, সেটা হচ্ছে টক দই। আমি আধা কেজি টক দই একদম ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটু লিকুইডি করে দিয়েছি। যেহেতু এক্সট্রা পানি অ্যাড করব না, সেহেতু দইটা একটু লিকুইডি করে দিতে হবে। এই তো, তারপর কেওড়া জল, ঘি, একটু গোলমরিচ দিয়ে 4টা সিটি দিতে হবে, তারপর নামিয়ে নিলেই হয়ে যাবে। ওপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিয়ে আমি সার্ভ করে নিচ্ছি। আশা করি সবার ভালো লাগবে। Thanks for watching. আল্লাহ হাফেজ।